আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিন্তু আপনি spy camera বানিয়ে ফেলতে পারবেন। আপনার মোবাইলে একটি সেটিংস আছে এবং একটি apps আছে, যেটা আমি আপনাদের আজকে দেখিয়ে দিব, যে apps ব্যবহার করে আপনি আপনার মোবাইল ফোনকেও spy camera বানিয়ে নিতে পারবেন। তবে একটি অনুরোধ রইল, কেউ খারাপ কাজে এই অ্যাপসটি ব্যবহার করবেন না, অবশ্যই প্রতিরোধমূলক, এবং আপনি যদি কখনো কোনো বিপদে পড়েন সেক্ষেত্রে আপনি এই ক্যামেরাটি ইউজ করতে পারেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনকে spy camera বানিয়ে নেবেন। তো তার জন্য আপনারা আমার স্ক্রিনটা একটু লক্ষ্য করবেন। তো আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা গুগল সার্চে গিয়ে কুইক ভিডিও রেকর্ডার এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। কুইক video recorder, এখানে দেখুন নিচে চার নাম্বার একটি apps আছে, সেই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। ওপেন করে ডাউনলোড করার পর আমি দেখুন আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে রেখেছি, আপনারাও ডাউনলোড করে নেবেন। আমি এখন ওপেনে ক্লিক করলাম। অ্যাপসটি ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা এটার যে বাকি কাজগুলো আছে সেটা দিয়ে নেবেন। আমি ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করলাম, এরপর আমি ফিনিশ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে বাকি কাজ। এরপরে আপনারা এটা চাইলে সামনের camera দিয়েও ব্যবহার করতে পারেন, আবার ব্যাক camera দিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। এটার জন্য আপনারা উপরে দেখুন থ্রি লাইন একটি মেনু আছে, থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। এরপর এখান থেকে সরাসরি সেটিংস অপশানে চলে যাবেন। সেটিংস অপশানে আসার পর আপনারা এখানে নিচে দেখুন আপনারা কিভাবে ক্যামেরার ফ্রন্ট এবং ব্যাক সাইড ব্যবহার করবেন। তো এর নিচে দেখুন camera একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন যে camera, এখানে ব্যাক camera দেওয়া আছে। আপনি যখন ভিডিও করবেন তখন ব্যাক camera আসবে। আপনি যদি ফ্রন্ট camera দিয়ে রাখেন তাহলে কিন্তু ফ্রন্ট ক্যামেরার ভিডিও তৈরি হয়ে যাবে। তো এই জন্য আমরা দেখুন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ক্যামেরাটি যখন ইনস্টল করেছিলাম, ইনস্টল করার পর এখানে এটার সাথে আরও দুইটি apps এক্সট্রা ইনস্টল হয়েছে। এখানে দেখুন ভিডিও রেকর্ডার একটি অপশন আছে আর একটা টেক ফটো, অর্থাৎ আপনি এখানে এই ফটোটাতে চাপ দিলেও কিন্তু আপনার ফটো উঠে যাবে। ধরুন আমি একটি চাপ দিচ্ছি, দেখুন চাপ দেওয়ার পর এখানে অ্যালাউ দিয়ে দিলাম, প্রথমে পারমিশন চাইবে, এর পরের বার আর দ্বিতীয়বার আর চাইবে না। আমি টেক ফটো দিয়ে দিলাম, আমার ছবি কিন্তু অলরেডি উঠে গেছে। এখন আমি যদি ভিডিও করি তাহলে আমি যদি এই দেখুন ভিডিও রেকর্ডার একটি অপশন আছে, ভিডিও রেকর্ডারে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার video record শুরু হয়ে যাবে। তো চলুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ভিডিও রেকর্ডে ক্লিক করলাম, এটা প্রথম প্রথমবার চাইবে, দ্বিতীয়বার আর চাইবে না। আমি ডিসপ্লেতে অ্যালাউ করে দিলাম, এটা তো পারমিশন দিয়ে দিলাম। তো আমার মনে হচ্ছে আমাদের ভিডিওটা হচ্ছে। এখানে দেখুন সেম ইমেজ এবং ভিডিও স্ন্যাপশট রানিং, অর্থাৎ আমার অলরেডি কিন্তু ভিডিও হচ্ছে, কিন্তু আমার ক্ষেত্রে ভিডিও হচ্ছে, তার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভিডিও হচ্ছে। এইটা যদি আপনি লকও করে দেন তাহলে কিন্তু তাহলে আপনি আপনার মোবাইল ফোনে দেখবেন ভিডিও রানিং আছে। তো আমি এখন এটাকে এখানে নিচে দেখুন চলে নোটিফিকেশন যে অপশন আছে এখানে আমি যদি ক্লিক করি এটা এখন অফ হয়ে গেছে। তো আমরা এখন যদি গ্যালারিতে চেক করি তো দেখেন অলরেডি কিন্তু আমার ভিডিও এখানে চলে আসছে। দেখুন আমি যে ভিডিওটা করলাম, এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু এখানে শো করছে।
তো দেখুন আমার কিন্তু ভিডিওটা রেকর্ড হয়ে গেছে। তো আপনারাও চাইলে আপনাদের মোবাইল ফোনকে আপনারা spy camera হিসেবে ব্যবহার করতে পারবেন। ভিডিওর শুরুতে একবার বলেছি এবং শেষে আরও একবার বলছি, দয়া করে কেউ এই অ্যাপটিকে খারাপ কাজে ব্যবহার করবেন না, অবশ্যই আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে ভিডিওতে লাইক করে এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন।